বেআইনি কার্যকলাপের দায়ে শিলচর মেডিক্যাল কলেজ হাসপাতালের ছয় কর্মচারী বরখাস্ত। এমআরআই সিটি স্ক্যানের নামে এরা রীতিমতো বাণিজ্য চালাচ্ছিলেন বলে অভিযোগ। বরখাস্ত হয়েছেন ঠিকা কর্মচারী বিশ্বজিৎ দাস, সরোজ দাস, আব্দুল ওয়াহিদ চৌধুরী, বাপন দেব, আব্দুল মুনিম লস্কর এবং লাভলি বেগম লস্কর। এই ছজনের বিরুদ্ধে পুলিশেও অভিযোগ দায়ের করেছেন কর্তৃপক্ষ। তাছাড়াও রেডিওলজি বিভাগের চার টেকনিশিয়ানকে শোকজ করা হয়েছে। এ নিয়ে বিস্তারিত জানাতে আমাদের সঙ্গে ফোন লাইনে রয়েছেন শিলচর থেকে আমাদের প্রতিনিধি আহাদুল আহমদ। আহাদুল, রেডিওলজি বিভাগের চারজন টেকনিশিয়ানের পাশাপাশি আরও বেশ কিছু কর্মচারীকে বরখাস্ত করা হয়েছে, আর কি কি অভিযোগ উঠছে এদের বিরুদ্ধে?
হ্যাঁ, শিলচর মেডিক্যাল কলেজ হাসপাতালে দুর্নীতির জেরে এবার রেডিওলজি বিভাগের রেডিওলজি বিভাগ থেকে ছজনকে বহিষ্কার করছে করেছে শিলচর মেডিক্যাল কলেজ কর্তৃপক্ষ। পাশাপাশি চারজনকে শোকজ করা হয়েছে। এই দীর্ঘদিন থেকে এই রেডিওলজি বিভাগে শিলচর মেডিক্যাল কলেজের রেডিওলজি বিভাগের এক আর্থিক দুর্নীতি সংগঠিত করে আসছিলেন এই অভিযুক্তরা। কারণ দীর্ঘদিন থেকে দেখা যাচ্ছিল যে রেডিওলজি বিভাগে যে এমআরআই বা সিটি স্ক্যান এরকমের বিভিন্ন টেস্টের নামে তারা দুর্নীতি সংগঠিত করে আসছিল। যে শিলচর শিলচর শহরের যে ব্যক্তিগত হাসপাতাল, এই হাসপাতালের রোগীদের তারা এই শিলচর মেডিকেল কলেজে তারা এমআরআই বা সিটি স্ক্যান করাতেন, আর এবং এই এমআরআই সিটি স্ক্যান করিয়ে তারা অর্থ উপার্জন করতেন। আর এই অভিযোগ মেডিকেল কর্তৃপক্ষের কাছে যাওয়ার পর মেডিকেল কর্তৃপক্ষ একটি কমিটি গঠন করে দেয়, তদন্ত তদন্তভাবে একটি কমিটি গঠন করে দেয়। আর এই কমিটি ইতিমধ্যে রিপোর্ট দাখিল করেছে শিলচর মেডিকেল কলেজে। আর মেডিকেল কলেজে রিপোর্ট দাখিল করার পর তারা জানিয়েছেন যে মোট ছজন কর্মী, ঠিকাভিত্তিক কর্মী এই দুর্নীতির সঙ্গে জড়িত। তার জন্য দেখা গেল যে গতকাল এই ছজনকে বরখাস্ত করেছে শিলচর মেডিকেল কলেজ কর্তৃপক্ষ এবং সঙ্গে চারজনকে শোকজ করা হয়েছে। আর বিভিন্ন বিভিন্ন ধরনের দুর্নীতি তারা সংগঠিত করে আসছিলেন দীর্ঘ এক বছর থেকে। এই ধরনের এইভাবে তারা রেডিওলজি বিভাগে তারা দুর্নীতি সংগঠিত করে আসছিলেন। আর সঙ্গে তারা মেডিকেল কর্তৃপক্ষ মেডিকেল কলেজ কর্তৃপক্ষ এই ছজনের বিরুদ্ধে একটি এফআইআর দায়ের করেছেন। শিলচর গুঙ্গুর আউট পোস্টে একটি এফআইআর দায়ের করেছেন। ইতিমধ্যে সমগ্র ঘটনা নিয়ে পুলিশি তদন্ত চলছে। আর এখানে একটা কথা বলতে হবে যে শিলচর মেডিকেল কলেজের এই দুর্নীতি সম্মুখে আসার পর তীব্র চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। কেননা শিলচর মেডিকেল কলেজের একটি রেডিওলজি বিভাগ যে একটা গুরুত্বপূর্ণ বিভাগ, যেখানে যে বহুমূল্যের এই সিটি স্ক্যান বা এমআরআই বহুমূল্যের এই টেস্টিং এর নামে তারা দুর্নীতি সংগঠিত করে আসছিলেন। আর এই এই ধরনের একটা দুর্নীতি সম্মুখে আসার পর দেখা গিয়েছে শিলচর শহরে যথেষ্ট চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। ইতিমধ্যে মেডিকেল কলেজ কর্তৃপক্ষ ছজনকে ঠিকাভিত্তিক কর্মীকে তারা চাকরি থেকে বহিষ্কার করেছে, সঙ্গে চারজনকে শোকজ করেছে। আর সমগ্র ঘটনা নিয়ে এখন পুলিশি তদন্ত অব্যাহত রয়েছে।
বেশ, ধন্যবাদ আহাদুল। সঙ্গে ছিলেন আমাদের প্রতিনিধি আহাদুল আহমেদ।